আসসালামু আলাইকুম। ইতিহাস সাক্ষী, কেউ কখনো কোনো মুসলমানকে সামনে থেকে মারার সেই হিম্মত কারো হয়নি। মুসলমানদেরকে মারতে হলে পেছন থেকে মেরেছে, ইতিহাস সাক্ষী হয়ে আছে। কারণ মুসলমানরা হচ্ছে সিংহের জাতি, আর সিংহকে সবসময় পেছন থেকে মারতে হয়, সামনে থেকে মারার হিম্মত সবার থাকে না। যেমন আমাদের ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও পেছন থেকে মেরেছে ইয়াহুদিরা, আমাদের আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকেও পেছন থেকে মেরেছে ইয়াহুদি, খ্রিস্টান এবং বেঈমানেরা। কারণ মুসলমানদেরকে কেউ কখনো সামনে থেকে মারার মতো এত ঈমান, এত বিশ্বাস, এত সাহস কারো হয়নি, আর কেউ আমাদের আগে হবেও না। আপনি দেখুন ইরানে যে এত ঘটনা ঘটলো, ইরানে এতগুলো পরমাণু বিজ্ঞানীকে হত্যা করলো, কিভাবে করছে জানেন? এই এত বড় একটা ঘটনা ঘটার পিছনে একটা মাত্র মহিলা দায়ী, সে একটা মাত্র মহিলা। আজ থেকে প্রায় পাঁচ থেকে সাত বছর আগে আমেরিকা থেকে একটা মহিলা আসে সাংবাদিক রূপে। সে সাংবাদিক হিসেবে ইরানে এন্ট্রি নেয়, এন্ট্রি নিয়ে এসে এখানে এসে মুসলমানদের যে কালচার, মুসলমানদের যে চালচলন দেখে সে ইসলাম ধর্ম গ্রহণ করে। ইসলাম ধর্ম গ্রহণ করার পর সে ইরানের বড় বড় যত ব্যক্তিবর্গ আছে সবার সাথে খুবই ক্লোজ হয়। সবাই কে কি খেতে পছন্দ করে, কে কোথায় ঘুমায়, সবার ব্যক্তিগত খোঁজখবর নিয়ে সে ভিন দেশি একটা টিম আছে, ভিন দেশি একটা সিআইডি আছে, তাদের মাধ্যমে এগুলো সব ফাঁস করে দেয়। এবং তারা কারা, তাদেরকে আমরা সবাই চিনি, তারা হচ্ছে মোসাদ। সেই মোসাদের কাছে এই মহিলা এখানে বসে বসে সে সব তথ্য ফাঁস করে দেয়। ফাঁস করে দেওয়ার পরে এক সময় সে বাহিনী, সে মোসাদ মিলে ইরানের বড় বড় বিজ্ঞানী, সায়েন্টিস্ট হতে সবাইকে লিড করে সবাইকে হত্যা করে। এখন দেখুন ইহুদি খ্রিস্টানরা সেই হাজার বছর আগে যেমন ছিল, মুসলমানদেরকে ঘুমে রেখে তাদেরকে পেছন থেকে হত্যা করা, তাদের উপর গুলি ছোড়া, তাদের উপর তীর নিক্ষেপ করা, এখনো তারা সেই ট্রেন্ডিং এ আছে। আর আমাদের মুসলমানরা এখনো সেই ইহুদি, খ্রিস্টান, হিন্দু, বৌদ্ধ সবার সাথে বন্ধুত্ব করে, যাচাই বাছাই না করে নিজের ঘরে ডেকে আনে। এটা হচ্ছে আমাদের মুসলমানদের সবচেয়ে বড় সমস্যা। আপনি আরেকটা বিষয় জানলে খুবই অবাক হবেন, বর্তমানে ইরানের ভিতরে যা চলতেছে, বর্তমানে ইরানের মধ্যে ইরানের সাতষট্টি পার্সেন্ট মানুষ চাচ্ছে না খামেনি ক্ষমতা থাকুক, তারা চাচ্ছে ইরানেও ডেমোক্রেসির মতো, মানে গণতন্ত্রের মাধ্যমে তারা ইরানের গভর্নমেন্ট সিলেক্ট করুক। আর বাকি তিন পার্সেন্ট মানুষ চাচ্ছে তাদের যে সাবেক রাজা রেজা পাহলভি তাকে ফিরিয়ে এনে ক্ষমতা বসাতে। আর মাত্র তিরিশ পার্সেন্ট মানুষ চাচ্ছে খামেনি দেশ চালাক। মানে তাদের একশো পার্সেন্ট মানুষের মধ্যে মাত্র ত্রিশ পার্সেন্ট মানুষ চাচ্ছে খামেনি দেশ চালাক, আর বাকি সত্তর পার্সেন্ট চাচ্ছে তাদের দেশে অন্য কেউ এসে নিয়ন্ত্রণ নেই। চিন্তা করছেন আমাদের মুসলমানদের অবস্থা? আমরা মুসলমানরা আমাদের কোরআনের আইন, আমাদের শরিয়া, আমরা এগুলো মানি না, মানা তো দূরের কথা, আমরা এগুলো পছন্দই করি না। মানে ইরানে এখন যে গভর্নমেন্ট আছে খামেনি, তিনি চাচ্ছেন কোরআন দিয়ে তাদের দেশ চলুক, কিন্তু তার দেশের সাতষট্টি পার্সেন্ট মানুষ চাচ্ছে না তার দেশে গভর্নমেন্ট চলুক, তিন পার্সেন্ট মানুষ চাচ্ছে না খামেনি থাক, মাত্র তিরিশ পার্সেন্ট মানুষ চাচ্ছে এই গভর্নমেন্ট দেশ চালাক। মানে যে গভর্নমেন্ট তাদের সর্বোচ্চ ব্যয় করে তাদের দেশের জন্য যুদ্ধ করছে, তার সাথে মধ্যপ্রাচ্যের যে ক্যান্সার, সেই ক্যান্সার সাথে যুদ্ধ করতেছে এখন।
আর সে দেশের মানুষ চাচ্ছে না যে এই গভর্নমেন্ট, এই খামেনি দেশ চালাক। মানে আমাদের মুসলমানদের অধপতন যে কোথায় নামতেছে, আমরা আসলে কি চাই, আমরা যে ধীরে ধীরে শরিয়া, ইসলাম, কোরআন এসব থেকে আমরা এত দূরে যাচ্ছি যে আমাদের অবস্থা জাহান্নামে হবে না। জাহান্নামের চাইতেও যদি কোনো খারাপ জায়গা থাকে সেখানে আমাদের হবে। কথায় আছে, বনের বাঘে না খেলেও মনের বাঘে ঠিকই খেয়ে ফেলে। যার ঘরে শত্রু আছে তার বাইরে শত্রুর কোনো প্রয়োজন নেই। এখন আমাদের মুসলিমদের, আমাদের ইরানের অবস্থা এমনই হয়েছে। আমাদের খামেনি, আমাদের মুসলমানদের বীর, আমাদের খালিফা যুদ্ধ করতেছে বেঈমানদের সাথে, আর আমাদের মুসলমানরা চাচ্ছে খামেনি ক্ষমতায় না থাকুক, তিনি ক্ষমতা থেকে নেমে যাক, অন্য কেউ এসে সেই ক্ষমতায় বসবে এবং তারা সেই বেঈমানদেরকে তাদের নেতা মানবে। আহ মুসলমান।